নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে কিন্তু সকাল 5টা ওই 55-র মতন। আর সকাল পুরো একেবারে সকাল সকাল আর video আমি শুরু করছি। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা রেডি সেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমি পরেছি এই শাড়িটা। তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু আছি আমি খড়গপুর স্টেশনে, ট্রেনের মধ্যে বসে পড়েছি। আসলে আমরা ঝাড়গ্রামের স্টেশনে যখন মানে ওভারব্রিজে, তখন ট্রেনটা মানে প্ল্যাটফর্মে ঢুকে গেছে। তো তাড়াহুড়া করে আমরা ট্রেনে উঠে তারপর খড়গপুরে এই আবার চেঞ্জ করে ট্রেনের মধ্যে বসেছি। তো আমি একাই বসেছি, ওরা দুজনে গেছে, মানে মেয়ে টয়লেট পেয়েছে তার জন্য ওকে বাথরুমে নিয়ে গেছে। তো ট্রেন যেহেতু একটু মানে ছাড়ার সময় এখনও একটু 10-15 মিনিট মতন বাকি আছে, তার জন্য আর কি গেল ওরা। তো যাই হোক, এখন আমরা কিন্তু আছি জকপুর স্টেশনে। তো জকপুরে নেমেছি, এই ট্রেনে করেই আমরা এসেছি। তো জকপুরে নেমে গেছি, এখন যাচ্ছি আমরা। তো আমাদের উদ্দেশ্যে যে জায়গায় এসেছি, আসলে আমরা এসেছি ওই মাদপুরে যে মনসা মন্দির, মায়ের মনসা মন্দির আছে, তো সেখানে যাচ্ছি আজকে পুজো দিতে। আর এখন কিন্তু বাজে 7টা ওই 10-15 মতন হবে। আর তা খুব তাড়াতাড়ি এসেছি, যেহেতু প্রচণ্ড রোদ গরম, তার জন্যেই আর কি। আর এখন আমরা ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছি সেপারে। আর এখানকার ওভারব্রিজগুলো এতটাই উঁচু, আর দেখতে পাচ্ছ সিঁড়িগুলো এতটাই মানে উঁচু টাইপের বানিয়েছে না, পুরো সোজা। তো নামতে ভীষণ ভয় করছিল, তো ধীরে ধীরে নামছিলাম। আর যেহেতু মানে এসেছি এখানে কয়েকবার, তো আমরা এভাবে মানে এরকম ট্রেনে করে আসিনি। তো যাই হোক, এখানে দোকানে জিজ্ঞাসা করলাম যে এখানে টোটো স্ট্যান্ড কি আছে, কি টোটো পাওয়া যাবে? তো ওরাই দেখিয়ে দিল যে ওই সামনে যাও, তো অনেকগুলো টোটো দাঁড়িয়ে আছে। তো সেইভাবেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর বেশিটা নয়, টোটোগুলো দেখা যাচ্ছে। আর আমি এখানে বক বক করছিলাম। আর ট্রেনের আওয়াজ এত পরিমাণে ট্রেনের আওয়াজ না, তো ট্রেনটা সেই সময় এসে যাচ্ছিলো। আর ওই দেখো ওই সামনে টোটো স্ট্যান্ড, তো ওখানে টোটোয় করে আমরা যাবো। টোটোয় করে নাকি ওই 10 মিনিট মতো তো সময় লাগবে এখান থেকে। তো চলো টোটোয় আমরা উঠে পড়ি। আর তারপরে যে তোমাদের সঙ্গে একেবারেই মায়ের মন্দিরে দেখা হয়েছে। দেখতেই পাচ্ছ কত টোটো। তো যাই হোক, টোটো থেকে নেমে গেছি আমরা, ফাইনালি পৌঁছে গেছি মায়ের মন্দিরে। অনেক দিন পর এলাম, প্রায় 3 বছর থেকে 4 বছর হবে। আমার মেয়ে তখন খুব ছোট ছিল, তখন একবার এসেছিলাম, আবার এই যে এসেছি। কারণ আর অনেক দিন থেকে আসবো আসবো করে আসাও হচ্ছিল না, তো তাই এলাম আর কি। আর এখানে বড়দি আসবে বলেছে, তো কে কে আসবে সেটা তো ঠিক বলতে পারবো না, কিন্তু বড়দি আসছে এটা আমি বলতে পারছি। আর বড়দি আসবে হয়তো, বড়দির ছোটো ছেলেটা আসবে। আর মেজদি আসার কথা ছিল, তো আমি জানি না তো সে আসবে কি না। তো চলো আমরা গুটি গুটি পায়ে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর ওই যে সামনে ওই ব্লু কালারের কাপড় পরা মেয়েকে দেখছো, ওরা আমরা একসঙ্গে এলাম একই টোটোতে করে। আর ভীষণ ভয়ও করছিলাম, আর মানে টোটোটা এত স্পিডে চালিয়েছে না কি আর বলবো। আসলে যত লোক বাড়বে ওরা ভাড়ার জন্য তো তাড়াতাড়ি করেই মানে রেখে আবার ঘুরে যাবে এরকম করছে আর কি। তো আমরা এসে দেখি অনেকটাই ভিড় হয়ে গেছে। আমরা দেখো এত সকালে এসেছি তাও এত লোক হয়ে গেছে। তো যেহেতু আজকে আবার মঙ্গলবার, তো মঙ্গল শনিবার বেশি মানে লোকজন হয় আর বেশি লোকজন আসে মঙ্গল শনিবারটা। আর তো যাই হোক চলো। আর এখানে আমি আগে ওই দোকানের মধ্যে, যে দোকানে মিষ্টান্ন নেব সেই দোকানের মধ্যে জুতো রেখে তারপরে এখন যাচ্ছি পা ধুতে। আর মেয়েকে যেহেতু আমি ওই সকাল সকালে স্নান, যেহেতু আমি পুরো 4টার সময় স্নান করেছি আমি আর বরমশাই, তো মেয়েকে তো সেই সকালে স্নান করানো যাবে না, তাই এখানে এই যে গামছা টামছা জামা প্যান্ট সব কিছু এনেছি, তো অনেকেই সেরকম করে, তো মেয়েকে আমি স্নানটা এখানে করিয়ে নেব। আর এই পুকুরে স্নান করাটাও ভালো, তো অনেক লোকের পায়ের ধুলো, অনেক লোক মানে স্নান করাটা ভালো আর কি। তো যাই হোক এখানে আমি ওকে এই যে আর ওকে ওখানে বস করিয়ে তো হাতে করে জল দিয়ে স্নান করে, কারণ নিচে নামানো যাবে না, এত স্লিপ কাটছে না, প্রচণ্ড স্লিপ করছে, তো ওই জন্য নামানো যাচ্ছে না। তো এখান থেকে আমি স্নানটা করে নিয়েছি। পুকুরটা শুধু তোমরা একবার দেখো কতখানি বড়। আর এটা বর্ষাকাল হলে না আরও দেখতে মানে ব্যাপক লাগবে, তাই না? জলটা যখন অনেকটাই ভরে যাবে, জলটা যেহেতু অনেকটাই কম এখন। আর এখানে এই যে এখানে ফল কিছু নেব না, জাস্ট শুধু কলা তো নিতেই হবে, কলা আর নারকেল যেটা সেটা তো লাগবে, তো আর কোনো ফল নেব না। আর যারা এমনি যে মানে ফল কেটে পুজো দিচ্ছে, তুমি ভোগও দিতে পারো, ভোগ রান্না করাও দেখলাম ব্যবস্থা আছে, তো যারা ফল টল কেটে পুজো দেবো সেরকমও ব্যবস্থা আছে। তো যাই হোক আমি এই শুকনো শুকনো মিষ্টান্নগুলোই নিয়ে নিচ্ছি। এখানে এই যে অনেক রকমের আজ নাড়ু আছে, যেমন ওই ইয়েসেন চিড়ের দু রকমের নাড়ু আছে, গুড়ের, চিনির, তারপরে ওই বেসনের, তারপরে ওইটা কি বলে বেসনেরই মনে হচ্ছে, তো জানি না ঠিক ঠিক। আর নারকেল নাড়ু আছে, অনেক রকমের সন্দেশ আছে, খেজুর আছে, তারপরে খই আছে। তো সেসব যে তোমার পছন্দ মতো তুমি নিতে পারো। আর এটা নিলাম। তো আমি যেহেতু একটা ঠাকুর দেবো, তার জন্য এর মধ্যে শাড়ি, তো যা যা লাগে ওরা এসব দিয়ে দেয়। আসলে কি জানো, এখানে আমি তো ঠিক জানি না, তো আমাদেরকে মনে হয় অনেকটাই ঠকিয়ে দিয়েছে জানো। মানে 1500 টাকা নিয়ে নিয়েছে, হ্যাঁ 1500 না নিল 1200, মনে হচ্ছে 1200 টাকা নিল। তো যাই হোক, এই কটা জিনিস নিয়েছি, আমার কাছ থেকে 1200 টাকা নিয়ে নিয়েছি। আসলে আমি কিছু জিজ্ঞাসা করলাম না, বাড়ি এসে মনে হচ্ছে কোনো কিছুর দাম, মানে দামটাও জিজ্ঞাসা করিনি, তো যা হয়েছে সব নিয়ে নিয়েছি। তো যাই হোক, কোনো কিছু ব্যাপার না, আর ঠাকুরের নামে নিয়েছি, তো আর কিছু বললাম না। তো যাই হোক, এখানে সমস্ত কিছু নিয়ে ওই বললো আমাদেরকে যে এগুলো আবার জল ছিটিয়ে নিয়ে এসো, তারপর তোমরা মন্দিরে চলে যাও। তো সেই কারণে এই যে বরমশাই আর আমি, আর এত অসুবিধা হচ্ছিল না, তো এই যে দুটো ডালা নিয়েছি, আবার ব্যাগ আছে, জলের বোতল আছে, মেয়ে আছে, তো video বানাচ্ছি, মানে এত অসুবিধা হচ্ছিল আর কি আর বলবো। তো যাই হোক, মেয়ে video করে দিচ্ছিল। আর এদিকে যে ঠাকুর আমরা দেখছিলাম কোনটা নেব আর কি, তো বেশি বড় দেখে নেব না, তো মিডিয়াম সাইজেরই নিলাম। আর মিডিয়াম সাইজের নিলাম, বেশি বড় নিয়েও লাভ নেই, আসলে কোনো মানসিক এটা নয়। তো আমি জাস্ট মানে ভাবলাম একটা ঠাকুর দেবো, অনেক দিন থেকেই ভেবে রেখেছিলাম, তো তাই আর কি দিচ্ছি। ওই এই ঠাকুরটা আমি দিয়েছি, ওই যে মাঝখানে একটা ছোট আছে না, তার সাইডে যে একটু বড় ঠাকুর সেটাকে দিলাম আর কিনে মানে নিয়েছি। আর ঠাকুরের জন্য ওই টিকিট কাটতে হয়, মানে রসিদ কাটতে হয়, তো সেটাই ও কেটে নিয়ে এলো। এখন যাব মন্দিরের ভেতরে, ওইখানে ওই যে ওখানে দেখতে পাচ্ছ। আর এখানে কোনো মানে ইয়ে নেই যে ব্রাহ্মণ নেই, যে মানে যারা পুজো করে, তো তুমি নিজের হাতে নিজের মনের মতো করে তুমি পুজো করবে, কোনো অসুবিধা নেই। তুমি যতক্ষণ ধরে পারো তুমি পুজো করবে, আর এটাই আর কি। আর এখানে এসে গেটের কাছে একটু দাঁড়িয়ে একটু ছবি টবি তুলছিলাম, video বানাচ্ছিলাম আর কি। আর প্রথম প্রথম না এইগুলো ছিল না। আর পুকুর, আমি যখন আসি মেয়েকে নিয়ে, ওই পুকুরটা না একেবারে ছোট্ট ছিল, এখন অনেকটাই বড় করে কেটে ভালোভাবে এই করে দিয়েছে, মানে বাঁধিয়ে নিয়েছে আর কি। তো যাই হোক, আর এখানে মন্দির, আর আমার সত্যি আমি জানিই না মানে ঠাকুর টাকুর দিলে কি লাগে না লাগে, তো একটা কলা পাতা কেটে আনলে ভালো হতো, কিংবা একটা পেপার। আর এখন মানে video যখন আমি ভয়েস দিচ্ছি না, তখন আমি ভাবলাম যে ওই শাড়ির যে চিকটা ছিল সেটার উপরে ঠাকুরটাকে রাখলে বোধহয় ভালো হতো। তো অনেকেই দেখেছি এমনি মাটিতেই রেখেছে, তাই আমিও রাখলাম আর শাড়িটা দিলাম। তারপরে আমি আমি সত্যি কথা বলতে আমি আমার মতো করে পুজোটা করছিলাম, বাট আমি কারো <laughs> মানে দেখছিলামও না। আর টুকটাক জিনিস একটু লক্ষ্য করছিলাম, ওদিকে দেখছিলাম যে ওরা কেমন কী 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 দিয়েছে না দিয়েছে সেগুলোই আর কি। তো আমি যেরকম পারি, যেরকম জানি, তো সেরকমই মনে মনে <laughs> পুজো করছিলাম আর কি। আর এখানে মাকে প্রথমে শাড়ি দিয়ে দিয়েছি, তারপরে ওড়না দিয়েছি, আর তারপরে মালা পরিয়েছি, তারপরে সিঁদুর আলতা যা লাগে সেগুলো শাঁখা। প্রথমে আমি শাঁখাটা এক হাতেই দিয়ে দিয়েছিলাম আর কি। আর তারপরে দেখলাম না, একজন দেখে দেখলাম যে না দু হাতে পরিয়েছে, তারপরে দেখলাম না খোলা যাচ্ছিলো, তাই খুলে আরও ইয়ে করেছি, দু হাতে শাঁখা পলা পরিয়েছি। আর এটা যে দেবো না, এটা কোথায় ঝুলাবো আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি এর উপরেই রেখেছি। আর তো ওই আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো ওই দেখতেই পাচ্ছ তোমরা ট্রেন যাচ্ছে, কিন্তু ট্রেন ওই অনেকেই মাঠে মাঠে আসে মানে স্টেশন থেকে নেমে। তো যাই হোক, এখানে আর মেন জায়গায় যে মা আছে যেখানে, সেখানেও পুজো দিলাম। সেখানটায় একটু ভিড় থাকে, ভিড় মানে ভালোই ভিড় থাকে। তো ওখানে একটু কষ্ট করে ঢুকে তারপরে পুজো দিতে হয়, বেশিক্ষণ সময় ধরে আবার পুজো করা যাবে না। এই যে ওখানটায় অনেক লোক দেখতে পাচ্ছ না, ওখানটায় আর ক্যামেরা আমি নিয়ে গেলাম না। আর ওখানেই আছে মা, তো ওখানেই ভালোভাবে পুজো টুজো দিয়ে তারপরে দেখলাম দিদিরাও এসছে। আর আমার পুজো হয়ে গেছে, তারপরে দেখলাম বড়দি আর বড়দির ছেলে এসছে, আর কেউ আসেনি। তো ওখানে তো ধূপ জ্বালানো যাবে না, কারণ অনেকেই লোকজন আছে, তাই ধূপ জ্বালানো যাবে না। ওখানে জাস্ট ফুল, তারপরে দুধ, যে নারকেল ফাটাতে হবে, তারপরে যে কলা যেগুলো লাগে সেগুলো সব করে দিয়েছি। আর ধূপটা এখানে বাইরে জেলে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে চারপাশটা একটু ঘুরে ঘুরে আমি ঘুরে নিচ্ছি আর দেখেও নিচ্ছি। অনেকে ডন্ডি কাটছে, মানে যা যেরকম মানে মানত করে রেখেছে, যে যেরকম সেসব যে যার ব্যস্ত এখানে আর কি। এই যে এখানে এই ভেতরটাতে মা আছে। তো যাই হোক, এই মন্দিরটা কে কে দেখেছো, কে কে এসেছো, কে কে আসোনি অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। তো পুজো টুজো দেওয়ার পর তারপরে একটু মেলায় ঘুরলাম। তো মেলায় কিছু ছোটোখাটো জিনিস কেনাকাটা করলো মেয়েই, তো আমি কিছু নিইনি, আর মেয়ে নিল। তো তারপরে এখন কিন্তু বাজে 9:16-র মতো। তো এখন মানে আমরা ঘড়ি দেখিনি, খেতে বসে গেছি। আমরা জানি 12টার মতন বেজে গেছে, তাই ভাত খেয়ে নিচ্ছি।
তো খাওয়া দাওয়া করার পর তারপরে চলে বাড়ির উদ্দেশ্যে আমরা চলে এসেছি।
আর ভাত বলতে এখানে নিরামিষ ভাতই পাওয়া যায়।
আর এখানে মানে অনেক লোক মানে বসে থাকে ওই মানে পয়সা চাওয়ার জন্য আর কি।
আর অনেকগুলো দোকান আছে। এখানে ছিল শুক্তো, তারপরে ফুলকপি তরকারি ছিল, ডাল ছিল, চাটনি ছিল, বাস এইগুলোই ছিল।
অনেকগুলো মানে
বৃদ্ধ লোকরা বসে থাকে, তো সেই আর ওখানে গেলে কিছু পয়সা একটু বেশি করে নিয়ে যাওয়া হয় আর ওদিকে দেওয়ার জন্য। আর বেশি তো পারবো না, আমার যতটুকু সামর্থ্য সবাইকে মানে দিচ্ছিলাম। আর মেয়েকেই দেওয়া করাচ্ছিলাম আর কি। তো অনেক লোক বসেছিল, অনেক অনেক লোক। তো যাই হোক, আর যদি কারো কুচো না থাকে এদের কাছ থেকে নিয়েও তুমি তাদেরকে দিতে পারো, মানে কুচো করতে পারো, কুচো পয়সা করতে পারো ওদের কাছ থেকে। তো এত রোদের মধ্যে দেখো এরা বসে মানে করছে আর কি। তো যাই হোক, সবাইকে যতটুকু সামর্থ্য আমরা দিলাম। তারপরে আমরা একটা করে আইসক্রিম খেয়ে আবার চলে এলাম স্টেশনে। তো স্টেশনে ঢোকা মাত্রই ট্রেনে লাউঞ্জ করে দিয়েছে। ওই দেখছো সবুজ কাপড়, আর <laughs> সবুজ কাপড় দাঁড়িয়ে আছে আমার দিদি আর আমার দিদির ছেলে।
ছোটো ছেলে, তো ওরা দাঁড়িয়ে আছে ওই 3 নম্বর প্ল্যাটফর্মে, ওদের মানে ট্রেনটা আসছে, আর আমরা আছি এখানে। তো এই ট্রেনটা আমাদের ঢুকে গেছে, এটা খড়গপুর যাওয়ার ট্রেন। তো ও গেছে টিকিট কাটতে। তো যাই হোক, টিকিট কেটে আমরা আবার দৌড়ে দৌড়ে, ট্রেনে ভীষণ ভিড় ছিল, এত পরিমাণে লোক ওখানে, তবু আমরা চেপে পড়েছি, কারণ খড়গপুর তো ওই একটা স্টপেজ, তো তার জন্য আর কি। আর এখানে বসে বসে আমরা মা মেয়ে মিলে এখন খড়গপুরে বসে আছি। তো মা মেয়ে মিলে দুজনে বসে বসে, মেয়ে খাচ্ছিলো চিপস আর আমি পেয়ারা মাখা নিয়েছিলাম ওই এতেই মাদপুরেই, তো ওটা খাচ্ছিলাম। আর বরমশাই না গেছে ও মোবাইল সারাতে, তো মোবাইল সারাতে গেছিলো। তারপরে এখন মানে এত টেনশান হচ্ছে না এখন কিছু, মানে ট্রেনে আমরা উঠে পড়েছি, টাটানগর মানে ট্রেন, তো উঠে পড়েছি, আমাদের কাছে কোনো টিকিট কিছুই নেই। আর ও বাবু এখনও আসেনি। তো ও বলছে যে আমি যাচ্ছি টিকিট দিতে, আর তোমরা চলে যাও, আর আমার দেরি হবে, আমি পরের ট্রেনে মানে আসবে আর কি। তো যাই হোক, বারবার পেছন দিকে দেখছিলাম, আর কতটা দূরে দাঁড়িয়ে আছি জানো, মানে বসে আছি, এত মানে আমার মাথা কাজ করছিল না। তো যাই হোক, টিকিট দিয়ে আবার গেল, তো ট্রেনটা দাঁড়িয়েছিল, আবার ছুটে ছুটে এসছে মোবাইল সারিয়ে, তো এসে ট্রেনে বসেছে। মানে এত হসফস করছে না, আমারই ভয় লেগে গেছে। তো যাই হোক, মুখে হাতে জল নিয়ে ওকে আবার ওই যে পাখা দিয়ে একটু হাওয়া দিলাম। মানে দেখো, টিকিট দিয়েছে আমাকে, আবার দৌড়ে দৌড়ে মানে ওভারব্রিজে উঠেছে, নেমেছে, আবার উঠেছে, নেমেছে, এসছে, এরকম আর কি। তো যাই হোক, চলো ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এখন আমরা কিন্তু আছি ঝাড়গ্রামে। আর এখন আমরা একটু খেয়ে নিচ্ছি ভাত, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছে। আমরা অনেকক্ষণে খাবার খেয়েছি, আর মেয়েও বলছিল খাবে, তার জন্য আমরা এখানে সামনেই হোটেলে, ও খাবে না, তো আমরা মা মেয়ে মিলে দুজনে খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করার পরে এবার যাবো বাড়ি। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন।